Hello friend, good evening সবাইকে বলছি। তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আজকে ব্লগটা আমার এখন থেকে স্টার্ট করছি। আর এখন বিয়ে বাড়িতে যাব, তা এখন দেখো আলমারিটা খুলেছি, বুঝতেই পারছো আলমারির দিকে তাকিয়েও না কেউ, খুব জঘন্য অবস্থায় আছে। তা আমি এখন কোন শাড়িটা পরবো বুঝেই উঠতে পারছি না, তার কারণ বাইরে বৃষ্টিও হওয়ার চান্স আছে। এখন কি পরবো সেটাই বুঝতে পারছি না। এমন কিছু পরতে হবে যেটা ধোয়া যায়, তা সেটাই ভাবছি। আবার বিয়ে বাড়িতে খারাপ শাড়িও পরে যাওয়া যাবে না, তাই ভাবছি কি পরবো, আমি নিজেই কনফিউশনে পড়ে গেছি। কয়েকটা শাড়ি বের করেছি, দাঁড়াও দেখাচ্ছি কোনটা পরবো আর না পরবো বুঝতেই পারছি না। তিনটা শাড়ি বের করেছি, তার মধ্যে কোনটা পরবো বুঝতেই পারছি না, আমি নিজেও কনফিউশনে পড়ে গেছি। দেখি একটা পরে নিই আর কি, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। চট করে শাড়িটা পরে নিলাম। এখন একটু মুখটার মধ্যে একটু মেকআপ করে চলে যেতে হবে, তার কারণ ফোন করছিল, যেতে বলেছে বলে তাড়াতাড়ি ফটাফট রেডি হয়ে নিই, ঠিক আছে? সাথে থাকো, তোমাদেরকে সব দেখাবো। আচ্ছা আচ্ছা, বলছে কি এইদিকে বিয়ে বাড়ির সময় হয়ে গেছে, বারে বারে সবাই ফোন করে যাচ্ছে, আমি একদম ফটাফট রেডি হয়ে নিচ্ছি এখন, মানে আর সময় নেই। বারে বারে ফোন করছে যে হয়ে গেছে বলে। আসলে ওদের টাইম ছিল একটা টাইম দেওয়া ছিল, এখন বলছে তাড়াতাড়ি যেতে, তাড়াতাড়ি নাকি যাবে, এর জন্য একদম বারে বারে ফোনের উপর ফোন করছে। একদম ফটাফট এখন আমাকে রেডি হয়ে নিতে লাগবে। তা তোমাদের সাথে এতটুকু শেয়ার করলাম, তারপরে একটুকু দেখছি কতটা করা যায়। আমার মেয়ের হচ্ছে গানের স্যার এসেছিল, গানের স্যারকে বললাম তাড়াতাড়ি চলে যেতে। আমি দেখো চট করে যেমন পেরেছি তেমন সেজে নিয়েছি, এখন যাচ্ছি। তা চলো,
আমরা এখন বাড়ির থেকে বেরিয়ে গেছি, আর বাড়ির থেকে বেরিয়ে একটা রাস্তাতেই আমরা একদম টোটো পেয়ে গেছি, আর টোটো করে এখন যাচ্ছি। আর এইদিকে দেখো জেঠি শাশুড়ি বাড়িতে চলে এসেছি, আর এসেই তোমাদেরকে আগে প্রথমেই ঠাকুরের ছবিটা দিয়ে স্টার্টটা করলাম বিয়ে বাড়ির। আর জেঠি শাশুড়ির বাড়িতে চলে এসেছি, আর বলো তো কি এসে দেখছি ওরা তো এখনও রেডিই হয়নি। তাড়াহুড়ো করে আমরা এত তাড়াহুড়ো করে রেডি হয়ে আসলাম, আর এখন দেখছি ওরা এসে রেডি হচ্ছে কেবল। তা তোমাদেরকে দেখাচ্ছি, এটা মানে জেঠি শাশুড়ির ঘর, ঠিক আছে? তোমাদের সবাইকে একে একে করে দেখাচ্ছি। এটা হচ্ছে একটা ননাস হয়, আর এটা একটা যা হয়, আর তোমাদেরকে ওইভাবে আমি পরিচয় করিয়ে দিতে পারলাম না। আর এটা তো যা হয় দেখলে আমার সাথে আসলো, ওটা ভাগ্নি। আর এটাও একটা ননাস হয়, আলিপুরে বাড়ি। আর এটা হচ্ছে একটা ননাস, এটা জলপাইগুড়ি বাড়ি। আর এগুলো সবাই সব ভাগ্নি। আর তোমার হচ্ছে এখন ওরা রেডি হচ্ছে, আর আমরা বসে আছি, হয়েই গেছে, এখন বেরিয়ে পড়বো গঙ্গা নিমন্ত্রণ করতে।
আমরা যেখানে এসেছি, যেই ঘাটে এসেছি, এটা হচ্ছে একটা পার্ক। পার্কটা না এত সুন্দর ছিল, দিনের বেলা হলে তোমাদেরকে দেখাতে পারতাম। আবার যখন দিনের বেলাতে আসবো তোমাদেরকে দেখাবো। লাইট আছে কিন্তু লাইটগুলো পুরো নষ্ট হয়ে গেছে, এর জন্য অন্ধকার দেখা যাচ্ছে চারিদিকটা। আর চারিদিক থেকে এত সুন্দর হাওয়া আসছিল না, সেই সুন্দর হাওয়া আসছিল, বেশ ভালোই লাগছিল দাঁড়িয়ে থাকতে ওখানে। সেই গরমও লাগছিল কিন্তু আবার আনন্দও লাগছিল, বেশ সেই মজা করেছি। আর মজা করতে করতে গিয়েছি আর মজা করতে করতে এখন আসবো। ব্যাস এই রিচুয়ালসগুলো করে নিচ্ছে। আর রিচুয়ালস করতে অনেকটাই সময় লাগে, আর এগুলো তো করতেই হবে, বিয়ে বলে কথা। তা এখন আমরা এখান থেকে বেরিয়ে পড়ছি, বেরিয়ে আমরা এখন বাড়ির দিকে যাব। ঘাট থেকে বেরিয়ে সামনে এসে দাঁড়িয়ে আছে, অনেকেই আবার আসেনি, পিছনে আছে, এর জন্য দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে করছে। আর এখন ঘাটটা সব এসে পড়েছে, তুলে নিয়ে যাবে।
আমরা চলে এসেছি এখন বাড়িতে, অনেক মজা করলাম। আর এটা আমাদের পাশের বাড়ি কালী পুজো হয়েছে, বিয়ে বাড়ির জন্য আমি যেতে পারিনি, তার জন্য নিমন্ত্রণ রক্ষা করার জন্য এখন যাচ্ছি যে ঠাকুরটাকে প্রণাম করে আসি। অনেকটাই রাত্রি হয়ে যাচ্ছে আর আমার বর আমাকে ডাকছে, এসেও আবার মানে আরেক জায়গায় গিয়েছে, এখন না দেখা করলেও খারাপ দেখা যায়, ওর জন্য এই বাড়িটা পাশের বাড়ি তো যেতেই হয়, এর জন্য ঠাকুরটারও দর্শন করে আসলাম। আর আমার ব্লগটাকে আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.